শীতকাল আসা মানেই রাস্তার সব মোড়ে মোড়ে দেখবেন ফুলুরি, ধনেপাতার পকোড়া, চপ, তেলে ভাজা নানা রকমের বিক্রি হচ্ছে। এইসব তেলে ভাজা বাজার থেকে না এনে কীভাবেই সহজে বাড়িতে বানিয়ে নেবেন সেটাই হলো আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে থাকছে ধনেপাতার পকোড়া। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আজ আমি এই ধনেপাতার পকোড়া বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই ধনেপাতার পকোড়া বানিয়ে নিচ্ছি। ধনেপাতার পকোড়া বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে দু আটি নিয়েছি ধনেপাতা। ধনেপাতাগুলোকে প্রথমে আঠি থেকে কেটে ভালো মতন বেছে পরিষ্কার করে নেব। ধনেপাতার মধ্যে কিন্তু অনেক রকমের নোংরা শাক বা ঘাস থাকে, সেগুলো সমস্ত কিছুকে বেছে বের করে নিতে হবে। খুব ভালো করে আমি বেছে নেব ধনেপাতাগুলোকে। ধনেপাতার আটি থেকে সমস্ত ঘাস, মরা পচা পাতা যা ছিল সেগুলোকে সবাই বাদ দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গোড়া থেকে গোড়াটা কেটে নেব। কাঁচি দিয়ে আমি গোড়াটা কেটে বাদ দিয়ে দেবো। আমি ঠিক এরকম গোটা গোটাই রাখবো। দুটো থেকে তিনটে গাছ আমি একসাথে করে নিয়েছি। এইভাবে আমি গোড়াগুলো কেটে পরিষ্কার করে নেব। গাছের গোছ যদি বেশি থাকে তাহলে একটা কি দুটো গাছ দিয়ে কিন্তু এই পকোড়াটা বানিয়ে নেওয়া যায়। যেহেতু আমার ধনেপাতাগুলো একদম লোকাল ছোট ছোট গাছ, সেই জন্য আমি 3 থেকে 4টে করে গাছ একসাথে করে নিয়েছি। এবারে আমি ভালো মতন ধনেপাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। 3 থেকে 4 বার ভালো মতন ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বার আমি ভালো মতন ধনেপাতাগুলোকে ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। দেখুন একদম ক্লিন করে নিয়েছি। একটা ব্যাটার আমি বানিয়ে নেব, সেই জন্য একটা আমি বোল নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি প্রথমে আমি চালের গুঁড়ি। চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন। চালের গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু বড়াটা একটু মচমচে হবে। 2 টেবিল চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি 2.5 টেবিল চামচ মতন বেসন। এখানে আমি বড় টেবিল চামচটাই ব্যবহার করেছি। চালের গুঁড়ো আর বেসনকে ভালো মতন মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ নুন, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো, আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ।
দিয়ে সমস্ত কিছুকে আমি খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। আর এখানে হাফ টেবিল চামচ কালো জিরেকে আমি একটু হাত দিয়ে ম্যাশ করে কালো জিরেটাও দিয়ে দেবো। এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা কিন্তু একবারই বেশি দেবেন না, ব্যাটারটা যেন একদম পাতলা না হয়। বেশি পাতলা হলে কিন্তু ধনে পাতা গায়ে লাগবে না, ছেড়ে যাবে। সেই হিসাব করেই জলটা দিতে হবে। আমার আরেকটু জল লাগবে, আরেকটু জল আমি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিলাম। দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এই থিকনেসই থাকবে। এই দেখুন, যাতে গায়ে লেগে থাকে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হতে হতে ততক্ষণই আমি ব্যাটারের মধ্যে ধনেপাতা রেডি করে নেব। ব্যাটারের মধ্যে ধনেপাতাগুলো দিয়ে আমি ধনেপাতার চারিদিকে কিন্তু ভালো মতন ব্যাটারটাকে মাখিয়ে নিলাম। এদিকে ফ্রাই প্যানে তেলও গরম হয়ে গেছে। এখন গরম তেলের মধ্যে আমি ব্যাটারের থেকে ধনেপাতাগুলো তুলে দিয়ে দেব। আমি এখানে টোটাল 3টে করে গাছ দিয়ে বানিয়ে নিচ্ছি। এবার উপর থেকে একটু ব্যাটার দিয়ে দেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি আস্তে আস্তে করে ধনেপাতার পকোড়াগুলোকে বানিয়ে নেব। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে খুব অল্প সময়ের মধ্যে কি করে এত সুন্দর একটা পকোড়া বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। এক পিঠটা পাল্টে আমি অপর পিঠটাকেও এবার ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে দুই দিকে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে দুই পিঠে আমি পকোড়াগুলোকে দেখুন ভেজে নিলাম। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ভেজে নেওয়া পকোড়াগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেব। ব্যালেন্স পকোড়াগুলোকে আমি সেকেন্ড ফেজে ভেজে নেব। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু বাড়িতে একটা এত সুন্দর পকোড়া বানিয়ে নেওয়া যায়।
সেকেন্ড ফেজেও আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। সেকেন্ড ফেজেও বড়াগুলোকে আমি ভেজে তুলে নিলাম। শীতের সন্ধ্যায় গরম চা, মুড়ি আর তার সাথে যদি এরকম ধনে পাতার পকোড়া থাকে আর কি লাগে। আমার আজকের রেসিপি ধনে পাতার পকোড়া আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।